চলে আসলাম দাদার বাড়িতে, এখানে কাজ চলছে। কাজ হচ্ছে এই রুমটায়, পুরো হয়নি এখনও ডিজাইনটা কমপ্লিট। তো ডিজাইনটা মিস্টেক হয়ে গেছে, কমপ্লিট হওয়ার পরে দেখাতে পারবো না, বলতে দেখাতে পারবো, ছবি দেখাতে পারবো, মানে এমনি ভিডিও দেখাতে পারবো না। তো ভিডিওর শেষে ছবিটা দেওয়া আছে কমপ্লিটের, দেখে নিবা। লাস্ট অবধি দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দিও। পাশে আর একটা বেডরুম আছে, এটাতে হয়ে গেছে কাজ, পট্টি হচ্ছে। সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে ডিজাইনটা। এটা কমপ্লিট হয়ে গেছে, পট্টি করছে, রং করবে, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। দেখতে থাকো ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করে দিও। পরবর্তী ভিডিও আরও ভালো ডিজাইন নিয়ে আসবো। পাশের বেডরুমটার ডিজাইনটা দেখাতে পারিনি এই কারণে যে তাড়াহুড়া করে চলে আসা হয়েছে, তো ওর জন্য দেখাতে পারিনি, মনে কিছু করো না। তো লাস্টে পিসি দেওয়া আছে, পিসিটা দেখে নিও।